আপনি যদি আমাদের ভিডিওগুলো পছন্দ করেন এবং আপডেট থাকতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপডেট ভিডিওগুলি পেতে বেল আইকনে ক্লিক করুন। পবিত্র কাবা শরীফ তৈরির ইতিহাস মুসলমানদের জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনুপ্রেরণাময় গল্প। এই গল্পের পটভূমি শুরু হয় মহান প্রভু আল্লাহর মুখাপেক্ষী নবী ইব্রাহিম আলাইহি সাল্লাম এর সময় থেকে। একদিন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহি সাল্লামকে নির্দেশ দেন যে তিনি তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহি সাল্লাম এবং তার স্ত্রী হাজেরা সহ মক্কার মরুতে বসতি স্থাপন করতে। ইব্রাহিম আলাইহি সাল্লাম আল্লাহর আদেশ পালন করে একটি নির্জন জায়গায় তাদের রেখে আসেন, যেখানে কোনো জল ও খাদ্যের প্রাপ্তি সম্ভব ছিল না। যখন হাজেরা আলাইহি সাল্লাম তার সন্তান ইসমাইল আলাইহি সাল্লাম এর জন্য খাবার ও পানির সন্ধানে নিবিড়ভাবে দৌড়াতে থাকেন, তখন আল্লাহর রহমতে একটি জলস্রোত তৈরি হয়েছিল। সেই জলস্রোত পরে জমজম নাম লাভ করে। কিছুদিন পর ইব্রাহিম আলাইহি সাল্লাম তার পরিবারকে দেখতে আসেন। তিনি সেখানে থাকাকালীন একটি মহান নির্দেশের মাধ্যমে আল্লাহ তাকে বললেন, তুমি আমার জন্য একটি বাড়ি নির্মাণ করো, যেখানে আমার বান্দারা একত্রিত হবে। এই নির্দেশ পেয়ে ইব্রাহিম আলাইহি সাল্লাম ও তার পুত্র ইসমাইল আলাইহি সাল্লাম কাবার নির্মাণ কাজ শুরু করেন। তারা একসঙ্গে পাথর ও নির্মাণ সামগ্রী সংগ্রহ করতে লাগলেন এবং অলঙ্কিত গৃহটি গড়ে তোলার জন্য একাগ্রতা ও নিষ্ঠার সাথে কাজ করতে লাগলেন। নির্মাণ প্রক্রিয়ার সময় তাদের সম্মুখে বড় একটি চ্যালেঞ্জ ছিল। যদিও সম্মানিত নবী ইব্রাহিম আলাইহি সাল্লাম নিঃসঙ্গ ছিলেন, কিন্তু তার কঠোর পরিশ্রম ও আল্লাহর সাথে দৃঢ় সম্পর্কের কারণে কাবা শরীফের নির্মাণে অন্য এক আধ্যাত্মিক ও ঐশ্বরিক গুরুত্ব প্রদর্শিত হয়। কাবার সঠিক আকৃতির জন্য পাথরের যে স্তম্ভগুলি ব্যবহার করা হয়েছিল, সেগুলির অন্যতম শ্রেষ্ঠ পাথর ছিল হিজর ইসহাক এবং রুকন ইয়ামানি। যখন কাবা নির্মাণ শেষ হয়ে গেল, তখন ইব্রাহিম আলাইহি সাল্লাম ও ইসমাইল আলাইহি সাল্লাম একত্রে প্রার্থনা করলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন। এভাবে কাবা শরীফ মানবতার জন্য এক পবিত্র স্থান হিসাবে ইতিহাসের আসনে প্রতিষ্ঠিত হল। হজের সময় প্রতিটি মুসলমান সেখানে এসে আল্লাহর অপার রহমত ও কৃপা লাভের উদ্দেশ্যে হাজির হন। কাবা শরীফ আজও মুসলমানদের মধ্যে প্রার্থনা এবং তাওহিদের কেন্দ্রবিন্দু হিসেবে বর্তমান। এটি কেবল একটি বিল্ডিং নয়, বরং এটি বিশ্বাস ও বিশ্বাসের এক বিশাল প্রতীক, যা মুসলমানদের হৃদয়ে একটি পবিত্র স্থান অধিকার করে আছে। Mecca নগরীর সংস্কারে ইতিহাস বছর অনুযায়ী। Mecca নগরী ইসলাম ধর্মের পবিত্রতম স্থান এবং মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শহর। এই নগরীর ইতিহাস বহু প্রাচীন এবং ইসলামী ঐতিহ্যের সাথে গভীরভাবে জড়িত। খ্রিস্টপূর্ব যুগ। খ্রিস্টপূর্ব দুই হাজার বছর প্রায়। ঐতিহাসিকদের মতে ইব্রাহিম আলাইহি সাল্লাম এবং তার পুত্র ইসমাইল আলাইহি সাল্লাম আল্লাহর আদেশে কাবা শরীফ নির্মাণ করেন। ইসমাইল আলাইহি সাল্লাম এর বংশধররাই Mecca নগরীতে বসতি স্থাপন করেন। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী কুরাইশ গোত্র মক্কার নিয়ন্ত্রণ গ্রহণ করে এবং এটি একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। ইসলাম পূর্ব যুগ জাহেলিয়াত। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ। এই বছর মক্কায় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন।
এই বছরই আমুল ফিল বা হাতির বছর নামে পরিচিত, যখন আব্রাহা কাবা ঘর ধ্বংসের উদ্দেশ্যে আক্রমণ চালা। ছয়শত দশ খ্রিস্টাব্দ হেরা গুহায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট প্রথম ওহী অবতীর্ণ হয়। এই ঘটনা ইসলামের নবযুগের সূচনা করে। ইসলামী যুগ। ছয়শত বাইশ খ্রিস্টাব্দ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন। ছয়শত ত্রিশ খ্রিস্টাব্দ Mecca বিজয় ঘটে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফকে মূর্তি পূজা থেকে মুক্ত করেন এবং এটি ইসলামের পবিত্রতম স্থানে পরিণত হয়। ইসলামী খেলাফত যুগ। ছয়শত বত্রিশ খ্রিস্টাব্দ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর Mecca ইসলামী খেলাফতের অধীনে পরিচালিত হয়। ছয়শত পঁয়ষট্টি ছয়শত একষট্টি খ্রিস্টাব্দ চতুর্থ খলিফা হজরত আলী রাজিয়াল্লাহু এর সময় ইসলামী খেলাফত বিভক্ত হয়, কিন্তু Mecca ইসলামী ঐক্যের প্রতীক হয়ে থাকে। আধুনিক যুগ। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দ সৌদি আরবের ইবনে সৌদ Mecca দখল করেন। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠিত হয় এবং Mecca এই রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। বর্তমান যুগ। Mecca আজ ইসলামের পবিত্রতম শহর হিসেবে বিশ্বের কোটি কোটি মুসলমানের তীর্থস্থানে পরিণত হয়েছে। প্রতি বছর হজ ও ওমরাহ পালনের জন্য লক্ষ লক্ষ মানুষ Mecca য় সমবেত হন। Mecca র ইতিহাস কেবল একটি নগরীর ইতিহাস নয়, বরং এটি Muslim উম্মাহর ধর্মীয়, সাংস্কৃতিক এবং ঐতিহাসিক ঐতিহ্যের একটি উজ্জ্বল প্রতীক। আপনি যদি আমাদের ভিডিওগুলো পছন্দ করেন এবং আপডেট থাকতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপডেট ভিডিওগুলি পেতে বেল আইকনে ক্লিক করুন।